মুম্বাই ইন্ডিয়ান্স মাত্র বারো রানে হেরে গেছে লখনৌ সুপার জায়ান্টের কাছে। ম্যাচটা একেবারে মুম্বাইয়ের হাতে ছিল, হাতে থাকা ম্যাচ ওরা হেরে গেছে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য একটা ম্যাচ হয়েছে। তবে এই ম্যাচটা প্রপারলি কোন জায়গাটায় হেরেছে, কোন মুহূর্তে হেরেছে, আমার কাছে একেবারে পরিষ্কার, একেবারে ক্লিয়ার। ভিডিওটা দেখলে হয়তো আপনিও আমার মতো একেবারে ক্লিয়ার হতে পারবেন। আলোচনা করব কোথায় হারলো, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি মিথ্যা বানোয়াট গুজব পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না। আপনি ইচ্ছা করলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, তারপরও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করতে আসবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টের মধ্যে ম্যাচ নিয়ে, যেটা গতকালকে বারো রানে মুম্বাই ইন্ডিয়ান্স হেরে গেছে। ম্যাচটা একেবারে হাতের মুঠোয় ছিল, হাতের মুঠোয় থাকা ম্যাচ কিভাবে মুম্বাই আসলে হারলো, চলেন একটু আলোচনা করা যাক। পাঁচ ওভার শেষে ওদের রান সম্ভবত একষট্টি রানের প্রয়োজন ছিল, যখন লাস্ট পাঁচ ওভার আছে মুম্বাইয়ের হাতে এবং দলের রান প্রয়োজন মাত্র একষট্টি রান, সেই ম্যাচ কিভাবে হারে? হাতে যখন আপনার সাত উইকেট থাকে, হ্যাঁ সেই ম্যাচ তখনও হারে। কারণ আপনার যখন নির্বুদ্ধিতার মতো একটা শট খেললো সূর্য কুমার যাদব, সে সেটেল ব্যাটসম্যান, সে ওই ধরনের শটটা খেলার পরেই মুম্বাই ইন্ডিয়ান্স পিছিয়ে গেছে। এবং সবচাইতে বেশি যার অবদান হারার জন্য সে হচ্ছে একেবারে মানে এই প্রজন্মের অন্যতম সেরা ব্যাটসম্যান। কিছুদিন আগে তার টানা তিনটা সেঞ্চুরি আমরা দেখেছিলাম, সেই তিলক ভার্মা। তিলক ভার্মা কেন এমন হলো আমার মাথায় আসে না। শেষ পর্যন্ত মানে তার খেলায় এত বিরক্ত হয়ে গেলাম আমি যে ম্যাচটা জিতা ম্যাচটা সে হারাই ফেলতেছে। শেষ পর্যন্ত তাকে রিটায়ার্ড হার্ট করে নিয়ে গেছে, রিটায়ার্ড আউট করে নিয়ে গেছে। অন্য ব্যাটসম্যান নামাইছে যে তুমি রিটায়ার্ড চলে আসো।
কারণ তার এই ধীরগতির ব্যাটিং মুম্বাইকে আসলে হারিয়েছে। এটা আপনি মানেন না মানেন, আমার কাছে একেবারে ক্লিয়ার এই জিনিসটা যে সে যেভাবে এত স্লো খেলছে ম্যাচ ওইখানে হেরে গেছে। কারণ আপনার ত্রিশ বলে ষাট একষট্টি রান, তারপরে চব্বিশ বলে আপনার আটচল্লিশ রান না উনপঞ্চাশ রান, হাতে সাত উইকেট আছে, আপনি মারবেন, চার ছয় ফুলঝুরি ঝরবে, করতে পারেন নাই। কিন্তু লাস্টে যে হার্দিক পান্ডিয়া ট্রাই করছে ঠিকই, পরবর্তীতে আর ওইটা ম্যানেজ হয় নাই। শুরু থেকে যদি বলি, দুইশত তিন লখনৌর নিজস্ব মাঠে এটা রানটা বেশি, যেহেতু এই মাঠে এর চাইতে বেশি তারা করে মাত্র একবার সম্ভবত একটা ম্যাচ জিতেছিল, তো সেই জায়গায় রানটা ভালো হয়েছে, রানটা মোটামুটি না ভালোই হয়েছে লখনৌ সুপার জায়ান্টের। যারা রান করছে, মিচেল মার্শ করছে ষাট রান, একত্রিশ বল খেলে একত্রিশ বল খেলে, সেখানে নয় বার সে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে, এবং দুইবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। মার্করাম আটত্রিশ বল থেকে তিপ্পান্ন রান করেছে, দুইবারের জন্য সে স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে, এবং চারবারের জন্য সে স্থলপথ না এবার আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। এখন দেখেন তাদের পরে নিকোলাস পুরান রান করতে পারে নাই, তারপরে ঋষভ পন্থ রান করতে পারে নাই। নিকোলাস পুরান ছয় বলে বারো রান করছে, একবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। কিন্তু ঋষভ পন্থ ছয় বল থেকে মাত্র দুই রান, পুরা এই আইপিএল এ ঋষভ পন্থ কিন্তু ফ্লপে আছে এই পর্যন্ত। এই যে এই জায়গাটাতে কিছুটা ধীর গতি হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আবার আয়ুষ বাদোনি উনিশ বলে তিরিশ রান, ডেভিড মিলার চোদ্দ বলে সাতাশ রান, চোদ্দ বলে সাতাশ, ওই জায়গাটাতে রানটাকে আবার নিয়ে গেছে পাহাড়ের চূড়ায় মোটামুটি। তাদের আউটের পরে আবার রান করতে পারে নাই। আব্দুল সামাদ চার, তারপরে কি শার্দুল ঠাকুর পাঁচ, আকাশদীপ শূন্য, এই যে এরপরে আর রান হয় নাই, কিন্তু রান যা হওয়ার আগেই হয়ে গেছে। যখন আপনি দেখেন ও পার্টনারশিপ গুলা ছিয়াত্তর রানে একটা, একানব্বই রানে দুইটা, একশো সাত রানে তিনটা, একশো আটান্ন রানে চারটা, একশো তিয়াত্তর রানে পাঁচটা, একশো বিরাশি রানে ছয়টা, এই জায়গাটাতে রান হয়নি যখন ওরা আউট হয়ে গেছে। কিন্তু রান যা হওয়ার রান করে ফেলছে শুরুতেই। তো রান কত? দুইশত তিন, দুইশত চারের টার্গেটে ব্যাট করতে নেমে মুম্বাই রানটা বেশি, বাট ওইটা রিকভারি হয়ে গেছিল। মুম্বাই ভালো খেলছিল, যদিও শুরুতে ওদের উইকেট চলে গেছে দুইটা। শুরুতে কত আপনার পাঁচ বলে সাত রান করছে জ্যাক্স, will Jacks, তারপরে রায়ান করছে পাঁচ বলে দশ রান, তাড়াতাড়ি উইকেটের পতন এগারো রানে একটা, সতেরো রানে দুইটা। বাট এরপরে পার্টনারশিপ গুলো কিন্তু বিল্ড আপ করছে, এই যে কি নামান ধীর এবং সূর্য কুমার ইয়াদব, এই দুজনের কিন্তু পার্টনারশিপ গুলা বিল্ড আপ করছে। আপনি দেখেন এই যে সতেরো রানে দুইটার পর ছিয়াশি রানে তিনটা, এখানে একটা ভালো পার্টনারশিপ। তারপরে আবার ছিয়াশি রানে তিনটার পরে একশত বাউন্ন রানে চারটা, একশত বাউন্ন রানে চারটা, তার মানে কি আপনার এখানে পঞ্চাশ পনেরো প্রায় পঁয়ষট্টি রানের আরেকটা পার্টনারশিপ এখানে। তো রান যা হওয়ার মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু রান মোটামুটি রিকভারি করে ফেলছিল, দুশো তিন রান পার্টনারশিপ, রানটা অনেক বড়, স্কোরটা অনেক বড়, বাট এটা হয়ে গেছিল, মুম্বাই ইন্ডিয়ান্স ভালোভাবে এগুচ্ছিল। এই যে শুরু থেকে যদি আপনার দুই উইকেট পতনের পরে যেভাবে আপনার সূর্যকুমার যাদব খেলেছে আপনার তেতাল্লিশ বলে সাতষট্টি রানের যে ইনিংসটা, সেখানে তিনি নয় বার স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং একবারের জন্য তিনি আকাশপথ ব্যবহার করেছেন, একবার আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। নামান ধীর করেছে টোয়েন্টি ফোর বলে ফোরটি সিক্স রান, এর মধ্যে আপনার চারবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং তিনবার কিন্তু সে বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। ঠিক তারপরেই আপনার যখন ইয়া সূর্যকুমার আউট হলো, নামান ধীর আউট হলো, সেইখানেই আসলে মুম্বাই পিছিয়ে পড়েছে। তিলক ভার্মার তেইশ বলে পঁচিশ রানের ইনিংস, আপনার চব্বিশ বলে একজন করে ছিচল্লিশ, তার স্ট্রাইক রেট হচ্ছে একশত একানব্বই, আর তিলক ভার্মা তেইশ বলে পঁচিশ রান, একশত আট স্ট্রাইক রেটে ব্যাট করছে। বিশেষ করে যখন উনিশ নম্বর ওভারটাতে দেখলাম যে আপনার পাঁচটা সিঙ্গেল সে নিল, এক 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 এক, তখন রানের দরকার, মারবে মারবে চার ছয়, তো এক রান দুই রান, ভাই ব্যাটে বলে করতে পারতেছে না, ব্যাটে বলে করতে পারতেছে না, একেবারে আমি অবাক হইছি। এখানে কোনো আবার জুয়ার কোনো চিহ্ন আছে নাকি? আইপিএল বড় ইভেন্ট, এখানে জুয়ার গন্ধ থাকতেও পারে, কিন্তু আবার ওদের নিয়ন্ত্রণও কিন্তু আছে। আইপিএল এ যথেষ্ট পরিমাণে মান নিয়ন্ত্রণ করেই কিন্তু খেলে, জুয়ারিরও সক্রিয় থাকে, আবার আইপিএল কর্তৃপক্ষ কিন্তু জুয়ারিদেরকে ধরতে কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যারা জড়িত থাকে তাদেরকে ধরার জন্য রেডি থাকে। তো এই ধরনের কিছুদিন পরে বোঝা যাবে যদি এরকম কিছু একটা হয়ে থাকে। তো হার্দিক পান্ডিয়া পরবর্তীতে ষোলো বলে আঠাশ রান করেছে, দুইবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে, কিন্তু রানটা আসলে স্লো হয়ে গেছে তিলক ভার্মার, ওই যে তেইশ বলে পঁচিশ রানের কাছেই, ওইখানে রিকভারি আর করতে পারে না, যদিও তাকে শেষ পর্যন্ত রিটায়ার্ড আউট করে নিয়ে গেছে যে তোমার আর দরকার নেই আইসা পড়ো, কিন্তু ওই স্যান্টনার নেমে আর কি করবে, দুই বলে দুই রান করছে, ম্যাচ হেরে গেছে আপনার বারো রানে। কিন্তু ম্যাচটা রানটা বেশি হলো, ম্যাচটা মুম্বাইয়ের হাতেই ছিল সূর্যকুমার যাদব যতক্ষণ পর্যন্ত ক্রিজে ছিল। তার পরবর্তীতে যখন সূর্যকুমার যাদব চলে গেছে রানটার হয় নাই ওইভাবে, এইখানেই আসলে ব্যবধানটা হয়ে গেছে জয়ের, এই যে বারো রানের ব্যবধান, না হয় কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স জয়ের ছিল। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো।